দীর্ঘ প্রায় 30-40 বছর ধরে আমরা যারা সিলেটে আছি, সিলেটে আমরা সেকেন্ড হোম। যদিও আমরা কুমিল্লার মানুষ, চাঁদপুরের মানুষ, আমরা সিলেটে যেহেতু বসবাস করি, সিলেটের ভালো মন্দের সাথে আমরা সম্পৃক্ত। এখন সিলেট থেকে ঢাকা এবং কুমিল্লা যাতায়াতে প্রায় 20 থেকে 30 ঘন্টা প্রয়োজন হয়। যেহেতু এত দীর্ঘ কর্মঘন্টা নষ্ট হচ্ছে, আমরা চাই সরকার একটা দ্রুত ব্যবস্থা নোক, যেন আমরা দ্রুত কম সময়ের ভিতর যাতায়াত করতে পারি এবং বিমানের টিকিট সহজলভ্য হোক এবং ঢাকা সিলেট ট্রেনের বগি, যেহেতু আমরা সিলেটেই বসবাস করি, তাই আমরা সিলেটবাসীর সাথেই আছি এবং সিলেটের সাথে আমরা যে কোনো সুখে দুঃখে বসবাস করতে চাই আগামী দিনে। দীর্ঘ প্রায় 30-40 বছর ধরে আমরা যারা সিলেটে আছি, সিলেটে আমরা সেকেন্ড হোম। যদিও আমরা কুমিল্লার মানুষ, চাঁদপুরের মানুষ, আমরা সিলেটে যেহেতু বসবাস করি, সিলেটের ভালো মন্দের সাথে আমরা সম্পৃক্ত। এখন সিলেট থেকে ঢাকা এবং কুমিল্লা যাতায়াতে প্রায় 20 থেকে 30 ঘন্টা প্রয়োজন হয়। যেহেতু এত দীর্ঘ কর্মঘন্টা নষ্ট হচ্ছে, আমরা চাই সরকার একটা দ্রুত ব্যবস্থা নোক, যেন আমরা দ্রুত কম সময়ের ভিতর যাতায়াত করতে পারি এবং বিমানের টিকিট সহজলভ্য হোক এবং ঢাকা সিলেট ট্রেনের বগি, যেহেতু আমরা সিলেটেই বসবাস করি, তাই আমরা সিলেটবাসীর সাথেই আছি এবং সিলেটের সাথে আমরা যে কোনো সুখে দুঃখে বসবাস করতে চাই আগামী দিনে।
যে দাবিগুলি তুলছেন, আমরা এর সাথে একমত। আমরা সবসময় সিলেটবাসী বঞ্চিত। রাস্তাঘাট, বিমান, রেলওয়ে, বাস, সব কিছুই আমরা অবহেলিত। অথচ সিলেট সবচেয়ে রেমিটেন্সের এক নম্বর জায়গা। সিলেট দিয়ে সবাই চলে, কিন্তু আজকে সিলেট আমরা অবহেলিত। আমরা চাচ্ছি যদি আজকের কর্মসূচি কোনো সফল না হয়, পরবর্তীতে আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
আমি এখানে আমার 18 বছর চাকরি জীবনে আমি দেখেছি সিলেটে সবচেয়ে বেশি অবহেলিত হয়ে দাঁড়িয়েছি। যেমন আমার রেল লাইনের কোনো উন্নতি হয় নাই, ফোর লেনের কথা বলি, দীর্ঘদিন যাবত ফোর লেন হয় নাই, ধীরে কাজ শুরু করার কারণে দেখা গেছে যে আমাদের যে ধন দুর্ভোগ, আমরা যেহেতু আমার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী, দেখা গেছে আমার নোয়াখালী থেকে এখন ইদানিং কালে আসতে দেখতে 10 থেকে 12 ঘন্টা সময় লাগে যায়, এর চেয়ে বেশি সময় আমাদের লাগে যায়। দেখা গেছে সিলেটে বিদ্যুৎ গ্যাস উৎপন্ন হয়, কিন্তু সেই গ্যাস দিয়ে কিন্তু দেশের অন্যান্য জায়গাগুলো কিন্তু সিলেট দেখা যাচ্ছে প্রায় লোডশেডিং অবস্থা পড়ে রয়েছে। এরপরে বিভিন্ন সমস্যাগুলো সিলেটে আসলে জর্জরিত, সিলেটের উন্নয়ন করতে হয় না। আমরা আমাদের নিজের থেকে মনে হলো যে আমরা এই প্রতিবাদ সভাটা আমাদেরকে থাকা দরকার।
আজকের এই যে দাবি, এটা শুধু সিলেটের নয়, সিলেটে বসবাসরত সকল মানুষের এই দাবি। এই দাবি যেমন বিমান পথে বিড়ম্বনা, রেল পথে বিড়ম্বনা, সড়ক পথে বিড়ম্বনা, এই বিড়ম্বনার দাবির সাথে আমাদের প্রাক্তন মেয়র যিনি আহ্বান ডাক দিয়েছেন, সেই মেয়রের ডাকের সাথে আমরা একতা ঘোষণা করে এবং এটা ঢাকা চট্টগ্রাম, সিলেট চট্টগ্রাম, সিলেট ঢাকা রোডের যে বিড়ম্বনা, সেই বিড়ম্বনার সাথে আমরা হস্তহস্ত হয়েছি। আমরা খুবই ভোগান্তির মধ্যে আছি। আমরা আশা করি এই আজকের এই আন্দোলনের সাথে এই যে সিলেটের সর্বস্তরের মানুষ এখানে আছে, বিভিন্ন সমিতির মানুষ আছে, সিলেটের সাধারণ মানুষ আছে, ব্যবসায়ী সমিতি আছে, শ্রমিক শ্রেণী সবাই এখানে আছে। এই দাবি আমরা আশা করি সরকার অনতিবিলম্বে আমাদের দাবির প্রতি সাড়া দিয়ে এই যে বিড়ম্বনা, সড়ক পথে, বিমান পথ, রেলপথের বিড়ম্বনার জন্য একটা তড়িৎ ব্যবস্থা নেবেন।